এবারের এইচএসসি পরীক্ষা ঘিরে একের পর এক ঘটনা ঘটে চলেছে। আনিশার পরীক্ষা মিসের পর পিউলির নিখোঁজের খবরে তোলপাড় হয়ে ওঠে গোটা দেশ। এবার তাকে উদ্ধারের খবরে দ্বিগুণ আলোড়ন পড়ে গেছে চারদিকে। নিখোঁজ নয়, মেয়েটা নাকি তার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল। ভাটারা এলাকার বাসা থেকে বের হয়ে নিখোঁজ হওয়া মাহিরা বিনতে মারুফ পিউলি নামে এইচএসসি পরীক্ষার্থীকে পাওয়া গেছে সাভারে। গত দিবাগত রাতে রাজধানীর সাভার এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় বলে র্যাব জানায়। এর আগে সকালে পরীক্ষার উদ্দেশ্যে বাসা থেকে বের হলেও তিনি আর পরীক্ষা কেন্দ্রে পৌঁছাননি এবং দীর্ঘ সময় পার হলেও বাসায় ফিরে যাননি। তখন মাহিরার বড় বোন মারিয়া বিনতে মারুফ জানান, মাহিরা মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী এবং তার পরীক্ষা কেন্দ্র ছিল মিরপুর কলেজ। মাহিরার বাসা ভাটারা থানাধীন জগন্নাথপুর এলাকার কেবি বিল্ডিং, যমুনা হাজী সমীরুদ্দিন রোডে। তার বাবার নাম মোহাম্মদ আবদুল্লাহ আল মারুফ এবং মায়ের নাম রেহানা পারভিন। পরিবার সূত্রে আরও জানা যায়, রবিবার দুপুর ১টার দিকে তার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মাহিরা বাড়ি না ফেরায় পরিবার উদ্বিগ্ন হয়ে পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন মাহিরা ওই দিন পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি হননি। এ ঘটনায় রবিবার সন্ধ্যার দিকে মাহিরার পরিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেন। এরপর থেকে তার খোঁজে তৎপরতা শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। সকালে নিখোঁজ হয়ে রাতেই উদ্ধার হবার পরও মেয়েটা প্রেমিকের সাথে পালিয়ে গেছে ঝড় তুলেছে ফেসবুকবাসী। তবে মেয়েটা বলছে ভিন্ন কথা। পিউলি নিজে অপহরণের শিকার হয়েছেন বলে দাবি করেছেন। তিনি র্যাবকে জানিয়েছেন, পরীক্ষা দিতে যাওয়ার পথে এক নারীর ফাঁদে পড়ে তিনি অচেতন হয়ে পড়েন এবং তাকে সাভারের একটি নির্জন স্থানে নিয়ে যাওয়া হয়। উদ্ধার হওয়ার পর ভুক্তভোগী র্যাবকে জানায়, সকাল ৮টার দিকে পরীক্ষার উদ্দেশ্যে বাসা থেকে রওনা হন তিনি। পথিমধ্যে এক নারী তার সামনে কিছু একটা ধরে তার নাকে ছোঁয়ায়। এরপর তিনি অজ্ঞান হয়ে পড়েন। পরে জ্ঞান ফিরে দেখতে পান তিনি এক অজানা স্থানে অবস্থান করছেন। সেখানে তাকে একটি সাধারণ পোশাক দেওয়া হয় কলেজ ড্রেস পাল্টে ফেলতে। সেই সুযোগে পালানোর চেষ্টা করেন তিনি। র্যাবকে পিউলি জানান, পালিয়ে দিকবিদিক ছুটে চলার এক পর্যায়ে একটি র্যাবের গাড়ি দেখতে পান। র্যাব সদস্যদের কাছে সাহায্য চাইলে তারা তাকে গাড়িতে তুলে নেন এবং পরে পরিবারকে খবর দিয়ে তাদের জিম্মায় হস্তান্তর করেন। তবে মেয়েটার দেওয়া এ বক্তব্য যাচাই বাছাই করছে র্যাব। এছাড়া তার মাও বলেছে, মেয়ে পালিয়ে যায়নি, কিডন্যাপের শিকার হয়েছিল ও তাকে জিম্মি করে ৫০ লাখ টাকা চাওয়া হয়। তো বন্ধুরা, ঘটনাটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? কিডন্যাপ নাকি প্রেমিকের সাথে হানিমুন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন যার যার ভাবনা। ধন্যবাদ।